কোয়েল মল্লিকের মিতিন মাসি মানে Mitin ekti Khunir Sandhane Arindam Sil পরিচালিত একটি টিজার জাস্ট ঘন্টাখানেক আগে ড্রপ করা হয়েছে আজকেই। আমি টিজারটি দেখলাম, আমার বেশ ভালো লেগেছে মানে টিজারটি। দেখো, এখন তো সিনেমা না দেখা পর্যন্ত আমি তো কোনোভাবে পুরো সিনেমাটাকে জাজ করে ফেলতে পারি না একটা টিজার বা ট্রেলার দেখে। তো যতটুকু কোয়েলকে দেখছি আমার বেশ ভালো লাগছে। সুচিত্রা ভট্টাচার্যের গল্প অবলম্বনে আমার মনে হয় এই গল্পটা মেঘের পরে মেঘ এরকম একটা অবলম্বনে গল্পটা বানানো, ঠিক আছে। মিতিন একটি খুনের সন্ধানে, যাকে খুনের সন্ধান করতে দেখা যাবে গোয়েন্দা চরিত্রে। Arindam Sil বরাবরই তার মানে দক্ষতার পরিচয় দিয়েছে। অবশ্য আগের মিতিন মাসির যে গল্পগুলো সেগুলো হয়তো অতটা হিট নয়, কিন্তু এই গল্পটা আমার মনে হয় দর্শক মনে দাগ কাটতে পারবে, কারণ কোয়েল মল্লিকের তার আগের ছবি স্বার্থপর মানুষের মনে দাগ কাটতে কিন্তু পেরেছে। আশা করা যায় কোয়েল মল্লিকের সময়টা এবার ভালো যাবে। কোয়েলদির একটা মানে আমি চাই কোয়েলদিরও একটা যুগ আসুক, মানে এখন নতুন করে যে মানে দেবদা যেরকম একটা প্রাইম টাইম সময় যাচ্ছিলো, আমি চাই কোয়েলদিরও যাক, শুভশ্রীরও এক সময় গেছে, কারণ কোয়েল শুভশ্রী থেকে কোনো অংশে পিছিয়ে নয়। কিন্তু অবশ্য কোয়েল অনেক দিন আগের অভিনেত্রী, শুভশ্রীর থেকেও আগে এসেছে। শুভশ্রী হয়তো বেশ কিছু কাজের মাধ্যমে কিছু জায়গায় কোয়েলকে ছাপিয়ে গেছে, কোয়েল সেই জায়গাটা গ্যাপিংয়ে পড়ে গেছে, কিন্তু কোয়েল সে কিন্তু সাংসারিক দিক থেকে সামলে সিনেমা সব কিছুই সেও কিন্তু দুটো হাতে একা সামলাচ্ছে, সেটাও কিন্তু তারিফ করার মতন যথেষ্ট। সেখানে শুভশ্রী থেকে কোনো অংশে পিছিয়ে নয়। অবশ্য আমি শুভশ্রী গাঙ্গুলি এবং কোয়েলের সাথে যে কম্পেয়ারটা করছি, কম্পারিজম করাটাই ভুল, কারণ যে যার জায়গা সে তার সেরা। আর কোয়েল যথেষ্ট আগে এসেছে সিনেমা ইন্ডাস্ট্রিতে। অবশ্য তার বাবা গডফাদার ঠিকই, কিন্তু তার বাবা রঞ্জিত মল্লিক যখন নাটের গুরু সিনেমাটায় আসে, হরনাথ চক্রবর্তীকে সে নিজেই বলেছিল আমার মেয়েকে নেবেন না, যদি মনে হয় তবেই নিন, আমার কথা শুনে নয় বা আমি চাই নেবেন না। তার আগে কোয়েল মল্লিকের অনেকবার ইন্ডাস্ট্রিতে আসার চান্স ছিল, কিন্তু রঞ্জিত মল্লিক সেটা চায়নি। আর রঞ্জিত মল্লিক কোয়েলকে কোয়েল একটা সাক্ষাৎকারেই অনেক কিছু বলে দিয়েছে যে আমাকে বাবা মানে সেভাবে ডিরেক্টরদের কাছে বা কিছু বলতেই হয়নি, মানে সে আরও চেয়েছিল পরের বার যদি দেখেন ভালো করেছে তাহলে নিন, নাহলে নেবেন না, এরকমভাবে বলে রেখেছে। আমি ব্যাপারটা খুব ক্লিয়ার করে বলতে পারছি না, সরি। কিন্তু কোয়েল মল্লিক একটা জায়গায় এটাও বলেছে যে ইন্ডাস্ট্রিতে আমার হয়তো ঢোকাটা খুব একটা কঠিন ছিল না, কিন্তু দিনের পর দিন সেটাকে ধরে রাখাটা যথেষ্ট কঠিন চ্যালেঞ্জ ছিল। এটা তো ঠিক, অনেকে ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারে না, কিন্তু যে ঢুকে যায় তার ধরে রাখাটা কিন্তু খুব কঠিন। এরকম অনেক ভুরি ভুরি উদাহরণ আছে যে ইন্ডাস্ট্রিতে ঢুকলো ঠিকই, কিন্তু সে জায়গাটা ধরে রাখা কিন্তু ততটাই কঠিন, তার থেকেও বেশি কঠিন। তো যাই হোক, এবার এই টিজারটায় আমি যেটা দেখলাম, কোয়েলকে অ্যাকশন করতে দেখছি। কোয়েলকে বেশ কিছু মানে মিডিয়ার মারফত আমি ভিডিও ক্লিপ দেখছিলাম যে শাড়ি পরে আসতে, মানে সত্যি তাকে মায়াবিনী লাগছে। তার ছেলে মেয়ে দুটোই সে যেভাবে সামলাচ্ছে, মানে তারপরে কোয়েল মল্লিকের স্বার্থপর সিনেমাটার তার যে অভিনয় মানুষের মনে দাগ কাটতে পেরেছে। তো এবারে কোয়েল এই যে Mitin Mashi, Mitin ekti Khunir Sandhane খুনের রহস্য সমাধান করতে দেখা যাবে। সে যেভাবে অ্যাকশন করছে, মানে সত্যি ভালো লাগছে সে যেভাবে অ্যাকশন করছে। মানে আমাদের বাংলায় নারীকেন্দ্রিক ছবি, মানে এই যে নারীরা অ্যাকশন করছে এরকম ছবি কিন্তু খুব কম হয়, সাউথে কিন্তু অনেক আছে। তো এই সিনেমাটা সেদিক থেকে আমরা সাপোর্ট করতেই পারি যে একজন নারী চরিত্র কোয়েল মল্লিক কীভাবে অ্যাকশন করছে। গল্প কতটা মনে দাগ কাটতে পারলো সেটা কিন্তু সিনেমা হিসেবে দেখলে বুঝতে পারবো। সুচিত্রা ভট্টাচার্যের গল্প কিন্তু ভালো, এবার সেটাকে কীভাবে প্রেজেন্টেশন করেছে, আমি একজন লিটারেচারের স্টুডেন্ট, আমিও দেখে বুঝতে পারবো যে গল্পটাকে কীভাবে প্রেজেন্ট করা হয়েছে। যাই হোক, Arindam Sil গোয়েন্দা গল্প হিসেবে যথেষ্ট খারাপ বানান না, মানে যথেষ্ট ভালো বানান, এটাই বলছি। তো এখন দেখার যে মিতিন, জঙ্গলে Mitin Mashi এই সিনেমাগুলোকে কীরকমভাবে ছাপিয়ে যেতে পারে, এই যে মিতিন একটু খুনের সন্ধানে, সেটা এখন দেখতে হলে তোমাদের ওয়েট করতে হবে, সিনেমাটা দেখতে হবে সিনেমা হলে গিয়ে, তারপর তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই সিনেমা হলেই কোয়েল মল্লিক এন্ড Mitin ekti Khunir Sandhane তোমরা দেখো, আমিও তো দেখতে যাবোই। এই ছিল আমার ওপিনিয়ন, এবং তোমরা আমাকে জানিও। এই সিনেমায় শুভ্রজিৎ দত্ত বলে একজন দেখলাম কোয়েল মল্লিকের স্বামীর চরিত্রে অভিনয় করেছেন, আরও অনেকে আছে, তাদের সবার জন্যই শুভকামনা। এবং এটাই আমার বলে বক্তব্য শেষ করছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি ChinkiBabu2531, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো।